গরিবে গো কিসের ঈদ? কাম কাজ করে না। স্যার এইভাবে করেন না স্যার। স্যার এ মাসের বেতনটা খুব প্রয়োজন স্যার। পঞ্চাশ বস্তা সিমেন্ট পাঠাইলাম, সেখানে গেছে উনপঞ্চাশটা। আর একটা বস্তা কোথায় গেল? ফয়সালের দ্বারে দিকেই দেই। এ ফয়সাল, এ এদিকে আসো। জি স্যার বলুন। আমি সিমেন্ট দিছি পঞ্চাশ খান, সেখানে উনপঞ্চাশটা কেন গেল? কিসের কাম কাজ করো, খালি গরু আর খাও। সিমেন্ট কয়টা হেয়ে গুনে রাখতে পারো না? গড়ে আর খাই টুইলি খালি টাকা টাকা, কাম করতে পারে না, সম্পূর্ণ টাকা চায়। আমার যদি ভুল হয় তাইলে মাফ করে দিবেন স্যার। আমি তো হ্যাঁ জানি না স্যার, আমি তো সিমেন্ট দেখতেই রাহি, সময় তো এটাও দেখি রাহি স্যার, আকাশেও দেখি রাহি। আমার তো কোনো দোষ নাই স্যার, বুঝছেন? এর একটা কথা আনলে বুঝছেন। কি কথা বলো? স্যার কথা রইস দিই স্যার, আইসবে তো কাল তো ঈদ স্যার। এখন যদি এ মাসের বেতনটা দিতেন স্যার, হেলে ধরেন ঈদের বাজার সদাটা করতে পারতাম। কিসের টাকা দিমু তোরে? পঞ্চাশ খান সিমেন্ট হেয়ে রাখতে পারো না, একখান সিমেন্ট যদি যায় তয় তোর বেতন দিমু অনে। স্যার সিমেন্ট তো স্যার আমি ইচ্ছা করে শেষ করিনি কন স্যার। কিসের টাকা তোগো? তোগো আবার কিসের ঈদ? গরিবে গো কিসের ঈদ? কাম কাজ করে না। আমার যদি একখান সিমেন্ট যায় তোরে আর তোগো দুইজন আরে চাকরি দিয়ে বরখাস্ত করুম দাঁড়া। স্যার এইভাবে করেন না স্যার। স্যার এ মাসের বেতনটা খুব প্রয়োজন স্যার, নাইলে আমি ঈদ করতে পারব না স্যার। আমার ব্যবসা লস হয়ে গেছে, তুই চাও টাকা? হ্যাঁ তোকে গরিবের কিসের ঈদ? যাইস ঈদের দিন পাঁচশো টাকা বিক্রি দিয়ে দিবো অনে, সেই দিয়ে সেমাই টেমাই কিনে খাইস।
পাঁচশো।
স্যার এই মাসের বেতনটা দেন না স্যার। তোর কোনো বেতন নাই। আমার এক বস্তা সিমেন্ট যতক্ষণে না পামু ততক্ষণে তোর কোনো বেতন নাই। যা সর সর। স্যার একটু দেন স্যার, একটু দেন না। এই যা সর সর।